জে লয়াল ট্রাভেল উইংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আন্তর্জাতিক মানসম্পন্ন চিকিৎসা সেবা নিয়ে এখন আর চিন্তা নয়। ভারতীয় সকল স্বনামধন্য হসপিটালের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, সার্জারি, যে কোনো জটিল রোগসহ হসপিটালের ভর্তির সকল কার্যক্রম আমাদের নিজ দায়িত্বে করে থাকি। এছাড়াও পাসপোর্ট ও visa প্রাপ্তিতে সহযোগিতা প্রদান, প্লেন এবং ট্রেনের টিকিট, হোটেল বুকিং সহ সকল প্রকার সেবা ও চিকিৎসা সেবা পেয়ে যাচ্ছেন জে লয়াল ট্রাভেল উইংয়ে। ভারতের বিখ্যাত hospital Apollo, Max, Fortis, A I G, Medica, Artemis, Peerless, Manipal, C K Birla, A G M, MIOT, Aster, Medanta, Rainbow, Yashoda সহ ভারতীয় সকল হসপিটালে উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে J Loyal Travel Wing Bangladesh ও ভারতের যৌথ উদ্যোগে পরিচালিত হচ্ছে। তাই ভারতে চিকিৎসা ও ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। বিস্তারিত তথ্য জানতে কল ও হোয়াটসঅ্যাপ করুন zero one seven one one seven six six four zero one এই নাম্বারে। আমাদের ঠিকানা কলেজ রোড, তিন নং ওয়ার্ড, ভালুকা পৌরসভা, ভালুকা, ময়মনসিংহ, অথবা রোড নং পনেরো, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা।